মৃতদেহ আছে অ্যাম্বুলেন্সে, যে অ্যাম্বুলেন্সের ছবি দেখানো হচ্ছে ওটাতে মৃতদেহ আছে।
আমরা আগে আগে চল চল হয়েছে হয়েছে হয়েছে, চল চলো হয়েছে চলো।
আমরা খুলে দিলাম।
আপনাদের দলের কর্মী থেকে শুরু করে বা পরিবারের সদস্যরা তারা সিবিআই তদন্তের দাবি রাখছে, পুলিশের ভূমিকা কিভাবে দেখছেন?
না না, পুলিশের ভূমিকা কি, যদি নেম ইন এফআইআর করা থাকতো না, পুলিশকে একদম ধরতেই হতো। নাম দেওয়া জানি কেউ চিনিনি, এটাই মুশকিল আছে না। তবু পুলিশ আপনার নিজের সোর্সে বের করে নেবে।
তো সময় দিত একটু পুলিশ, কিন্তু এটাকে মমতা ব্যানার্জির পুলিশ, পশ্চিমবাংলার সরকারের পুলিশ, এরা নিজের দলের লোক মারা যাবে আর মমতা ব্যানার্জি চুপ থাকবে এটা তো হবে না। কারো দলে হোক, মমতা ব্যানার্জি কোনো খুনকে বরদাস্ত করে না, কোনো কেন মার্ডারকে বরদাস্ত করে না। পুলিশের উপর ওনার উপর চাপ থাকেই। আজকে আমাদের এখানে যে তৃণমূলের মেম্বারে মারা গেছে, খুন হয়েছে, পুলিশের কাছে এফআইআরের মধ্যে নাম থাকতো, দুই একটুকু ইঙ্গিত দিত কেন অমুক অমুক লোক ছিল, তাহলে পুলিশ ধরে নিত। কিন্তু পুলিশকে একটু সময় দিত, পুলিশ নিজেই নিজের সোর্সে নিজের গোয়েন্দা বিভাগদের দিয়ে এটা বের করে ওরা তো ধরবেই।
সিসিটিভি ফুটেজ তো পেয়েছে
এটা আমি বলছিলাম <clears throat> এই জন্যে যে আমাদের পশ্চিমবাংলার সরকার আমাদের এইগুলো ধরনকে বন্ধ করার জন্যেই মমতা ব্যানার্জি বলেছিলেন যে ক্রাইমটাকে কন্ট্রোল করার জন্যে আমাকে নিজেই বলেছিল, করিমদা আপনাকে আপনার ইসলামপুরটাকে আমি পুলিশ ডিস্ট্রিক্ট করে দিয়েছি, আপনি ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট বলছিলেন, আমি পুলিশ ডিস্ট্রিক্ট দিয়ে দিলাম এখন আপনাকে। তো পুলিশ ডিস্ট্রিক্ট আজকে 2011 সাল থেকে চলছে, এই police district Islampur police district বলে স্পেশাল এসপি থাকছে, এডিশনাল এসপি, আপনার ডিএসপি টেসপি সবাই থাকছে সেখানে। এখন পুলিশের ভূমিকা আস্তে আস্তে স্ট্রং হচ্ছে। আর আমার আশা আছে যে যখন মমতা ব্যানার্জির নিজের উদ্দেশ্যে এইগুলোকে করেছে ক্রাইমটাকে চেক করার জন্যে, সেই চেক করার জন্যে আমাদের এখানকার এসপি, এখানকার অ্যাডিশনাল এসপি, এখানকার ডিএসপি, আইজি, পশ্চিমবাংলার উত্তর বাংলার আমাদের ডিআইজি, উত্তর রায়গঞ্জের, এই যে সকলেই এই তো পুরো ঘটনাকে ক্ষমা করতে পারে না তারা। মমতা ব্যানার্জি যে বিশ্বাসে ওদের উপর এই দায়িত্ব দিয়েছে, এরা হোটেলে চা খাবে একটা মেম্বার বা একটা প্রধান একটা লোক, সেখানে হোটেলে চা টা খাওয়ার সময় দুষ্কৃতী এসে হামলা করে দিবে, একেবারে চিহ্নিত করে লোকটাকে <coughs> বের করে একবারে গুলি করে দিল। শুনলাম 9 রাউন্ড গুলি করে দিয়েছে। খুব দুঃখজনক আমাদের তো এরকম শুনে আমি তো নিজে অবাক হয়ে গেলাম কি এরকম তোমরা ঘটনা ঘটলো ইসলামপুরে, এটা তো হয়নি। রায়গঞ্জে আমি শুনছিলাম পাঞ্জিপাড়া হয়েছিল, শুনছিলাম চাকুলিয়া হয়েছিল, কানকিতে হয়েছিল, শুনলাম করণদিঘিতে হয়েছিল, শুনলাম আমাদের চোপড়াইতে হয়েছিল। ইসলামপুরটা প্রথম দেখতেছি একেবারে 4 দোকানে ঢুকে 7টা 8টার মধ্যেই গুলিকে মেরে দিল।
পরিবারের লোকজন বলছে যে এই ঘটনা ষড়যন্ত্র থাকতে পারে, পরিকল্পনা করে বা খুন।
আমি তো বলছি পরিবারের লোকের কথাগুলো কুলু পাবে আমাদের পুলিশ, মমতা ব্যানার্জির পুলিশ হয়ে যাচ্ছে, এরা কুলু পাবে নিশ্চয়ই। যে পরিবারের লোকের কাছে সন্দেহ বলবে যে আমাকে অমুক অমুক সন্দেহ আছে, ওরা একটু সন্দেহ করে ওদের আমাদের পরিবারের লোকগুলো কিছু বলে দেয়, পুলিশকে আরও হালকা হালকা হবে, পুলিশের একটা কুলু পেতে পারে যে কারা করতে পেরেছে, পুলিশ পরিবারকে মদত দিতেই হবে। আমি এটা বলবো। ওখানে দাবি করছে শুনলাম যে সিবিআই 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 কারা দাঁড় করবে? সিবিআইরা করে বিরোধীরা, আমাদের দলের লোকটা মারা গেছে, কেন বিরোধীরা হিসাবে এখানে দাবি করা হবে যে সিবিআই চাই। সিবিআই সেন্ট্রাল পুলিশ, যাতে এখানে আমাদের
আপনাদের দলের লোকেরা তো সিবিআই এর কথা বলছে।
পশ্চিমবাংলার পুলিশের সম্মান হচ্ছে, পশ্চিমবাংলার পুলিশের এটা অপমান হবে যে সিবিআই আমরা ডাকবো, এটা হয় নাকি? এখানে মমতা ব্যানার্জির পুলিশ চলছে, মমতা ব্যানার্জির শাসন চলছে, মমতা ব্যানার্জির সরকার চলছে। এই জন্যে পুলিশের পুরো ভূমিকাটা আমি বলবো যে এই যে কুলু নিয়ে এখান থেকে আপনারা পুলিশ নাম পাননি, তবু এখানকার সোর্সের মাধ্যমে আপনারা যারা কালপ্রিটস, যারা দোষীকারী, যারা এই মার্ডারের কেসে যারা দোষী, তাদের গ্রেপ্তার করতে হবে।
এমএলএ সাহেব, আপনি 11 বারের বিধায়ক, ইসলামপুরের পাহারাদার বলেন নিজেকে। আপনি কি মনে করছেন যে ইসলামপুরের আইন শৃঙ্খলা পিডি হওয়ার পরে, পুলিশ ডিস্ট্রিক্ট হওয়ার পরে অবনতি হয়েছে, বহিরাগত দুষ্কৃতীরা আসছে এমনটা লোক বলছে, সাধারণ জনগণ আপনার বিধানসভা এলাকার, কি বলবেন? পুলিশের কাছে কি নির্দেশ থাকবে বিধায়ক হিসেবে আপনার?
আরে আমি তো আপনারা দেখেন, আপনারা মিডিয়ার লোক হয়তো কিছু বলতেন, কিন্তু এরকম ঘটনাগুলো শুধু পশ্চিমবাংলায় নাই, এই ঘটনা শুধু ইসলামপুর নয়, সারা ভারতেই চলতেছে। এরকম করে রাস্তাঘাটে খুন, রাস্তাঘাটে যেখানে সেখানে লোকের হামলা, চার দোকান হামলা, ধাবাতে হামলা, অমুক তমুক হয়ে যায়। এখানে হয়েছিল প্রথম। আজকে শুনলাম যে আমার মেম্বারটা বাপি, সে একটা পঞ্চায়েত সমিতির স্বামী, স্ত্রীর স্বামী রিপ্রেজেন্টেটিভ, তাকে চিহ্নিত করে মারি দিল যে খুব দুঃখের ব্যাপারটা। তো মমতা ব্যানার্জিও বরদাস্ত করবে না, she can not tolerate it, she can not. উনি আজকে হতে পারে স্পেশাল পুলিশ উনি আসতে পারে কলকাতা থেকে, এখানকার আইজি ডিআইজি যদি একটু উইকনেস হয়ে যায়, মমতা স্পেশাল ফোর্স পাঠাবে যে এরকম চার দোকানে, হোটেলের দোকানে, হোটেলে যায়, একবারে দুষ্কৃতীদের খুন করে দিবে ধরে নিয়ে, এটা মমতা ব্যানার্জি বরদাস্ত করতে পারেন না। এই জন্য আমি বলতেছি যে এখানে সিবিআই দাবি করার মানে হচ্ছে না মমতা ব্যানার্জি নিজেই হ্যান্ডলিং করতেছে ব্যাপারটাতে, নিজেই হ্যান্ডলিং করতেছে। এই জন্যে আমি আশ্বাস দিচ্ছি আপনাদের যে আমাদের ইসলামপুরের পুলিশ, ইসলামপুর ডিস্ট্রিক্টের পুলিশ এবং আইজি ডিআইজি যারা আছে তারা নিজের ভূমিকা পালন করবে। কালকের মধ্যেই আমার আশা আছে অ্যারেস্ট করবেই।
স্যার, সিসিটিভি ফুটেজ রয়েছে, সিসিটিভি ফুটেজ রয়েছে, প্রায় 24 ঘন্টা হয়ে গেছে, একজনের গ্রেপ্তার হয়নি।
স্টেট গভর্নমেন্টের সিআইডি রয়েছে, সিট গঠন করতে পারে, কি বলছেন, কি বলবেন?
বিধায়ক হিসাবে কি?
24 ঘন্টার মধ্যে তো এখানে সমস্তটা সিচুয়েশনটা ট্যাকলিং করা তো চলে যাচ্ছে, ল অ্যান্ড অর্ডার ট্যাকলিং না করা যায়, সমস্ত জায়গায় একদম হইচই শুরু হয়ে গেছে। এখন লোকটা কাকে নির্দোষ ধরতে হবে না, দোষতে হবে, ধরতে হবে দোষী লোকটাকে। সেই দোষী লোককে শুনলাম তিনজন লোক, আমি হোটেলে গেছিলাম, তিনজন লোক মোটর সাইকেল আসছিল আর হামলা করেছিল। ওই তিনজন লোক সেগুলো আরও পিছনে আরও লোক হতে পারে, কিন্তু এখনও শুনলাম যে পরিবারের লোকরা কিছু যদি কুলু দিতে পারে খুব ভালো হয়।
পরিবারের লোকেরা বলছে যে ফোন করে ডাকা হয়েছিল, সেটা কোনো চক্রান্ত থাকতে পারে।
হ্যাঁ, সেটাই বলছি, কুলু দিয়ে দেয় খুব ভালো হয়, পুলিশকে যদি।
তাহলে কি মানে ঘুরপথে তো তাহলে দলের দিকেই আঙুল তুলছে, কারণ ফোন তাকে করা হয়েছিল, দলের লোকেরাই তাকে ফোন করেছিল।
ওইটাই তো, পুলিশকে যদি একটুখানি কুলু দোক বেরিয়ে যাবে। এই তো ব্যাপারে আমি তো আমাদের দল হোক, তৃণমূল হোক, আমি মমতা বলে দিয়েছি, পুলিশকে আপনি খোলা হাত করে দেন, পুলিশের হাত আপনি খুলে দেন, রুখবেন না। আমাদের দল হোক কি সিপিএমের দল হোক কি কংগ্রেসের দল হোক কি বিজেপি হোক, কাউকে ক্ষমা করা হবে না। যে কোনো দলের লোক এই ঘটনায় সামিল আছে, তাকে ধরতে হবে।
Thank you.
যতক্ষণ লাগে করবো। আমাদের বিচার চাই, বিচার চাই, আমাদের বিচার চাই। আমার দাদা
কি বিচার?
চাই, তার বিচার, তার গ্রেপ্তারি চাই, গ্রেপ্তারি চাই, তাকে গ্রেপ্তার চাই। আমার নাম সুশান্ত সরকার।